তোমাদের প্রিয় জিনিসগুলোকে যদি তোমরা আল্লাহর জন্য কোরবানি না করো, তাহলে তোমরা প্রকৃত কল্যাণ কিছুতেই লাভ করতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আলোচনা করব ঈমানের পরীক্ষা। পূর্বের প্রবন্ধে বলা হয়েছে যে কোরআনের মতে মানুষের গোমরা হবার আসল কারণ হচ্ছে তিনটি। প্রথম, আল্লাহর আইন ত্যাগ করে নিজের নফসের খায়েশাতের গোলাম হওয়া। দ্বিতীয়, আল্লাহর আইনের মোকাবেলায় নিজের বংশের রসম, রেওয়াজ ও বাপদাদার পথ অনুসরণ করা, সামাজিক প্রথাকে মূল্যায়ন করা। এবং তৃতীয়, আল্লাহ ও তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ নির্দেশ করেছেন তাকে দূরে নিক্ষেপ করে দুনিয়ার মানুষের আনুগত্য করা। সেই মানুষ তার নিজের জাতির প্রতিপত্তিশালী লোক হোক কিংবা ভিন্ন জাতিরই লোক হোক, মুসলমানের খাঁটি পরিচয় এই যে সেই তিন প্রকারের রোগ ও গোমরাহি হতে মুক্ত হতে হবে। মুসলমান শুধু তাকেই বলে যে আল্লাহ ছাড়া অন্য কারো দাস নয় এবং রসুল ছাড়া অন্য কারো অনুসরণ করে না। সেই ব্যক্তি মুসলমান যে পূর্ণ আন্তরিকতার সাথে বিশ্বাস করে যে আল্লাহ এবং তার নবীর শিক্ষাই সম্পূর্ণ সত্য, এর বিপরীত যা তা সবই মিথ্যা। মানুষের দ্বীন দুনিয়ার মঙ্গল ও উন্নতি কেবলমাত্র আল্লাহ ও রসুলের মহান শিক্ষার ভিতরেই নিহিত আছে। এই কথা যে ব্যক্তি নিঃসন্দেহে বিশ্বাস করতে পারবে, সে তার জীবনের প্রত্যেক কাজেই কেবল অনুসন্ধান করবে আল্লাহর হুকুম কি, রসুলের বিধান কি। আর যখনই তা সে জানতে পারবে, তখনই সে সোজাসুজি এর সামনে তার মাথা নত করে দেবে। অতঃপর তার মন যতই অস্থির হোক না কেন, তার বংশের লোক তাকে ফেরাতে যতই চেষ্টা করুক না কেন এবং দুনিয়ার লোক তার যতই বিরোধিতা করুক না কেন, সে তাদের কারো পরোয়া করবে না, কারণ সে প্রত্যেককেই এই একমাত্র জবাব দেবে, বা আমি তো একমাত্র আল্লাহ তাআলারই বন্দা, তোমাদের কারো বন্দা নই। আর আমি রসুলের উপর ঈমান এনেছি, তোমার উপর ঈমান আনিনি। কিন্তু যদি কোনো ব্যক্তি বলে যে আল্লাহ ও রসুলের যদি এটা হুকুম হয়ে থাকে তবেই হোক না কেন, আমার অন্তর তা মানে না, অথবা তাতে আমার ক্ষতি হবার আশঙ্কা আছে, কাজে আমি আল্লাহ ও রসুলের হুকুম ছেড়ে আমার নিজের মতে চলব, তাহলে এমন ব্যক্তির মনে ঈমানের নাম গন্ধ অবশিষ্ট থাকবে না। সে মুমিন নয়, বরং মুনাফিক। মুখে মুখে যদিও সে কেবল আল্লাহর বন্দা ও নবীর অনুসরণকারী হবার দাবি করে, কিন্তু আসলে সে নিজের নফসের বন্দা আর তার নিজের মতেরই অনুসারী। অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি বলে, আল্লাহ ও রসুলের হুকুম ছাড়াই হোক, আল্লাহ ও রসুলের হুকুম যাই হোক না কেন, কিন্তু অমুক নিয়ম যেহেতু বাপ দাদার কাল হতে চলে এসেছে, সুতরাং তাকে কেমন করে ছাড়া যায়? অথবা অমুক নিয়ম তো আমার বংশ বা গোত্রের আবহমান কাল হতে চলে এসেছে, আজ আমি এর বিপরীত কেমন করে করব? তাহলে এমন ব্যক্তিকেও ওই মোনাফিকের দলে গণ্য করতে হবে। নামাজ পড়তে পড়তে তার কপালে যতই দাগ পড়ুক না কেন, আর প্রকাশ্যে সে যতই ধার্মিকের বেশ ধারণ করুক না কেন, কিন্তু আসলে সে একজন মুনাফিক, তাতে কোনো সন্দেহ নেই। এর কারণ এই যে ধর্মের মূল তথ্য তার মনে মোটেও স্থান পায়নি। তার মন খাঁটিভাবে ইসলামকে কবুল করে না। শুধু রুকু, সেজদা বা রোজা ও হজকে দ্বীন ইসলাম বলা হয় না। আর মানুষের বাহ্যিক বেশকে মুসলমানের মতো করে নিলে দ্বীন পালন করা হয় না, বরং আসলে দ্বীন বা ধর্ম বলা হয় আল্লাহ ও রসুলের আনুগত্য করাকে। যে ব্যক্তি নিজের জীবনের সমস্ত কাজ কারবার আল্লাহ ও রসুলের আনুগত্য করতে অস্বীকার করে, তার মনে প্রকৃতপক্ষে দ্বীন এর নাম গন্ধ বর্তমান নেই। তার নামাজ, রোজা এবং তার পরহেজগারি ধোঁকা ছাড়া আর কিছু নয়। অনুরূপভাবে কোনো মানুষ যদি আল্লাহ এবং তার নবীর হেদায়েতের প্রতি বেপরোয়া হয়ে বলে যে, যেহেতু ইউরোপীয় বা আমেরিকান জাতির মধ্যে অমুক জিনিসের খুব প্রচলন আছে এবং তারা উন্নতি লাভ করেছে, অতএব তা আমাদেরও গ্রহণ করা উচিত, কিংবা অমুক জাতি অমুক কাজ করেছে, অমুক বড়লোক এ কথা বলেছে, কাজে তা আমাদেরও পালন করা কর্তব্য, তাহলে এমন ব্যক্তির ঈমান আছে বলে মনে করার কোনো কারণ নেই। ঈমান থাকলে এসব কথা কেউ বলতে পারে না। বাস্তবিকই যদি মুসলমান হয়ে থাকেন এবং মুসলমানই থাকতে চান, তবে আল্লাহ ও তার রসুলের হুকুমের বিপরীত যে কথাই হবে তাই দূরে নিক্ষেপ করতে হবে। এরূপ করতে না পারলে ইসলামের দাবি করা কারো পক্ষে শোভা পায় না।
আল্লাহ ও রসুলকে স্বীকার করি বলে মুখে দাবি করা আর জীবনের সমস্ত কাজ কারবারে সবসময় আল্লাহ ও রসুলের কথাকে বাদ দিয়ে দুনিয়ার লোকদেরকে অনুসরণ করা, এটা না ঈমান না ইসলাম, আর এর নাম মুনাফিকি ছাড়া অন্য কিছু নয়। পবিত্র কোরআনে 18 পারায় মহান আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ আনজালনা আয়াতিম মুবাইয়িনাতি ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। ويقولون آمنا بالله وبالرسول وأطعنا ثم يتولى فريق منهم من بعد ذلك وما أولئك بالمؤمنين. وإذا دعوا إلى الله ورسوله ليحكم بينهم إذا فريق منهم معرضون. وإن يكن لهم الحق يأتوا إليه مذعنين. أفي قلوبهم مرض أم ارتابوا أم يخافون أن يحيف الله عليهم ورسوله بل أولئك هم الظالمون. إنما كان قول المؤمنين إذا دعوا إلى الله ورسوله ليحكم بينهم أن يقولوا سمعنا وأطعنا أولئك هم المفلحون. ومن يطع الله ورسوله ويخش الله ويتقي فأولئك هم الفائزون.
আমি হক ও বাতিলের মধ্যে সুস্পষ্ট পার্থক্যকারী আয়াতসমূহ নাজিল করে দিয়েছি। আল্লাহ যাকে চান এই আয়াতের সাহায্যে তাকে সোজা পথ দেখিয়ে দেন। লোকেরা বলে, আমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান এনেছি এবং আমরা তাদের আনুগত্য স্বীকার করি। কিন্তু পরে তাদের মধ্যে হতে কিছু সংখ্যক লোক আনুগত্য করা ছেড়ে দেয়। এই শ্রেণীর লোকেরা ঈমানদার নয়। তাদের কাজ কারবারের ব্যাপারে আল্লাহ তাআলার আইন অনুসারে ফয়সালা করার জন্য যখন তাদেরকে ডাকা হয়, তখন কিছু লোক অন্যদিকে মুখ ফিরিয়ে চলে যায়। কিন্তু আল্লাহর আইনের ফয়সালা যদি তাদের মনের মতো হয়, তবে অবশ্যই তা স্বীকার করে নেয়। তাদের মনের মধ্যে কি রোগ আছে? না তারা শুধু অকারণ সন্দেহের মধ্যে ডুবে রয়েছে, অথবা তাদের এই ভয় আছে যে আল্লাহ এবং তার রসুল তাদের হক নষ্ট করবেন। কারণ যাই হোক, তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে। প্রত্যেক ইমানদার লোকের নিয়ম এই যে, আল্লাহর আইন অনুসারে বিচার করার জন্য যখন তাদেরকে ডাকা হয়, তখন তারা আমরা শুনেছি এবং তা অনুসরণ করি বলে মাথা নত করে দেয়। বাস্তবিক পক্ষে এই শ্রেণীর লোকেরাই মুক্তি ও উন্নতি লাভ করতে পারে। আর যারা আল্লাহ এবং তার রসুলের হুকুম পালন করবে, আল্লাহকে ভয় করবে এবং তার নাফরমানি হতে ফিরে থাকবে, কেবল তারাই সফলকাম হবে এবং মুক্তি পাবে। সূরা আন-নূর 46 থেকে 52 নং আয়াত পর্যন্ত। এই আয়াত সমূহে ইমানের যে পরিচয় দেওয়া হয়েছে, আপনারা তা একটু বিশেষভাবে বুঝতে চেষ্টা করুন। বস্তুত নিজেকে আল্লাহর কিতাব ও রসুলের হেদায়েতের সামনে সোপর্দ করে দেওয়ার নামই হচ্ছে ঈমান। সেখান হতে যে হুকুম আসে তার সামনে মাথা নত করে দেওয়া, এর বিপরীত কোনো কথা শুনবে না, না নিজের মনের কথা, না বংশ ও পরিবারের কথা, আর না দুনিয়ার লোকদের কথা। যে ব্যক্তির মনের মধ্যে এ গুণ বর্তমান থাকবে, প্রকৃত পক্ষে সেই হবে মুমিন ও মুসলমান। আর যার মধ্যে এই গুণ থাকবে না, তাকে মুনাফিক ছাড়া আর কিছু বলা যায় না। আপনারা হয়তো শুনেছেন যে আরব দেশে মদ পান করার প্রথা খুব বেশি প্রচলিত ছিল। নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ সকলেই মদের জন্য একেবারেই পাগল প্রায় ছিল। আসলে মদের প্রতি তাদের অন্তরে গভীর আকর্ষণ বিদ্যমান ছিল। এর প্রশংসা করে কত যে গজল, গীত তারা রচনা করেছিল, তার হিসাব নেই।
মদের জন্য প্রাণ দিতেও তারা প্রস্তুত হতো। এই কথাও আপনারা জানেন যে একবার মদের নেশা লাগতে তা দূর হওয়া বড়ই মুশকিল। মদখোর ব্যক্তিরা মদের জন্য প্রাণ দিতে পারে, কিন্তু মদ ত্যাগ করতে পারে না। কোনো মদখোর যদি মদ না পায়, তবে তার অবস্থা কঠিন রোগীর অপেক্ষায়ও খারাপ হয়ে যায়। কিন্তু যখন মদ নিষিদ্ধ হওয়ার আয়াত নাজিল হয়েছিল, তখন কি অবস্থা হয়েছিল তা কি আপনারা কখনো শুনেছেন? মদের জন্য পাগল, জান দিতে প্রস্তুত সেই আরবরাই এই হুকুম পাওয়ার সাথে সাথে নিজেদের হাতে মদের বড় বড় পাত্র ভেঙে ফেলেছিল। মদিনার অলিতে গলিতে বৃষ্টির পানির মতো মদের বন্যা বয়ে গিয়েছিল। একটি মজলিসে কয়েকজন লোক একত্রে বসে মদ পান করছিল। রসুলের ঘোষণাকারী যখন তাদের কাছাকাছি গিয়ে বলল যে মদ নিষিদ্ধ হয়েছে, তখন যার হাত যেখানে ছিল তা সেখানেই থেমে গেল, আর একটুও কেউ অগ্রসর হলো না। তারপর আর এক বিন্দু মদ তার উদরে প্রবেশ করতে পারেনি। এটাই হচ্ছে সত্যিকার ইমানের পরিচয়, আর এটাকেই বলা হয় আল্লাহ ও রসুলের আনুগত্য। ইসলামে ব্যভিচারের শাস্তি কত কঠিন তা তো আপনাদের অজানা নয়। তা হচ্ছে পিঠে 100 চাবুক, অবিবাহিত পুরুষ এবং অবিবাহিত নারী যদি জিনা করে। বস্তুত এর কল্পনা করলেও মানুষের শরীর শিউরে উঠে। আর ব্যভিচারী বিবাহিত হলে তো তাকে একেবারে পাথর মেরে হত্যা করা হয়। এই কঠিন শাস্তির নাম শুনলেই মানুষ ভয়ে কেঁপে ওঠে। কিন্তু যেসব লোকের খাঁটি ঈমান ছিল, অথচ ভুলবশত তাদের দ্বারা কোনো ব্যভিচারের কাজ হয়ে গিয়েছিল, তাদের অবস্থা কিরূপ ছিল তা কি আপনারা জানেন? একজন লোক শয়তানের প্রতারণায় পড়ে ব্যভিচার করে বসল। তার সাক্ষী কেউ ছিল না, আদালতে ধরে নিয়ে যাবারও কেউ ছিল না, পুলিশকে খবর দেওয়ার মতো লোকও ছিল না। কিন্তু তার মনে মধ্যে ছিল খাঁটি ঈমান। আর সেই ঈমান তাকে বলল, আল্লাহকে ভয় না করে যখন তুমি নফসের খায়েশ পূর্ণ করেছ, তখন তার নির্দিষ্ট আইন মতে শাস্তি নিবার জন্য প্রস্তুত হও।
কাজে সে নিজেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে হাজির হয়ে বলল, নিবেদন করল, হে আল্লাহর রসুল, আমি ব্যভিচার করেছি, আমাকে শাস্তি দিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন অন্যদিকে মুখ ফিরিয়ে নিলেন। সে ব্যক্তি আবার সেই দিকে গিয়ে শাস্তির জন্য অনুরোধ করল এবং বলল, আমি যে পাপ করেছি আমাকে তার উপযুক্ত শাস্তি দিন। এটাকেই বলে ঈমান। এই ঈমান যার মধ্যে বর্তমান থাকবে, খোলা পিঠে 100 চাবুকের ঘা নেওয়া, এমনকি পাথরের আঘাত খেয়ে মরে যাওয়াও তার পক্ষে সহজ। কিন্তু আল্লাহর নাফরমানি করে আল্লাহর সামনে হাজির হওয়া তার পক্ষে বড়ই কঠিন ব্যাপার। আপনারা এটাও জানেন যে দুনিয়ার মানুষের কাছে তার আত্মীয় স্বজনই অতি প্রিয়, প্রিয় পাত্র হয়ে থাকে। বিশেষ করে পিতা, পুত্র, ভাই মানুষের এত প্রিয় যে তাদের জন্য সবকিছু ত্যাগ করতেও মানুষ প্রস্তুত হয়। কিন্তু আপনি একবার বদর ও উহুদের যুদ্ধের কথা চিন্তা করে দেখুন যে তাতে কে কার বিরুদ্ধে লড়াই করেছে। বাপ মুসলমানদের দলে, ছেলে কাফেরদের দলে, ছেলে একদিকে, পিতা অন্যদিকে, এক ভাই ইসলামের পক্ষে, অন্য ভাই দুশমনের পক্ষে, একেবারেই নিকটতম আত্মীয়গণ দু দলে বিভক্ত হয়ে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করছে। আর এমন ভাবে যুদ্ধ করছে যেন তারা কেউ কাউকে চিনেই না। কোনো টাকা পয়সা কিংবা জায়গা জমি অথবা কোনো ব্যক্তিগত শত্রুতার জন্য তারা যুদ্ধ করেনি। তারা নিজেদের রক্ত দান করে আত্মীয় স্বজনের বিরুদ্ধে শুধু আল্লাহ ও রসুলের খাতিরেই যুদ্ধ করেছে। আর আল্লাহ ও রসুলের জন্য বাপ, ভাই, ছেলে এবং বংশ সকলকেই অকাতরে কোরবান করার মতো প্রচণ্ড মনোবল তাদের মধ্যে বর্তমান ছিল। আপনাদের এই কথা জানা আছে যে ইসলাম আরব দেশের প্রায় প্রাচীন রসম রেওয়াজকে একেবারে বন্ধ করে দিয়েছিল। তখনকার যুগের সবচেয়ে বড় অনুষ্ঠান ছিল মূর্তি পূজা। এ প্রথা শত শত বছর ধরে চলে আসছিল। কিন্তু ইসলাম সুস্পষ্ট ভাষায় ঘোষণা করল, এই মূর্তিগুলো পরিত্যাগ করো। মদ পান, ব্যভিচার, জুয়া, চুরি, ডাকাতি আরব দেশের নিত্যকার ঘটনা ছিল। ইসলাম বলল, এসব ছাড়তে হবে। আরব দেশের নারীরা একেবারেই খোলাখুলি ভাবে চলাফেরা করত। ইসলাম আদেশ করল, এরূপ চলতে পারবে না, পর্দার ব্যবস্থা করো। মেয়েদেরকে সেখানে সম্পত্তির অংশ না দেওয়া হতো। ইসলাম ঘোষণা করল, পুরুষদের মতো মেয়েরাও সম্পত্তির অংশ পাবে।
পালিত পুত্রকে সেখানে ঠিক আপন ঔরসজাত পুত্রের মতো মনে করা হতো। ইসলাম বলল, এটা হতে পারে না। পরের ছেলে পালন করলেই একেবারে নিজের ঔরসজাত সন্তানের মতো হয়ে যায় না। এমনকি পালিত পুত্র তার স্ত্রীকে তালাক দিলে তাকে বিয়ে করা যেতে পারে। মোট কথায় সমস্ত পুরাতন জাহেলি যুগের বাপ দাদার রসম রেওয়াজকে এখানে এক একটি করে চুরমার করে দেওয়া হয়েছিল। যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান এনেছিল, তখন তারা কিভাবে কাজ করছিল তা কি আপনারা জানেন? শত শত বছর ধরে যেসব মূর্তিকে তারা এবং তাদের বাপ দাদারা পূজা করে এসেছে, সেসবের সামনে নানা প্রকারের ভেট ও ভোট হাজির করেছে এবং যেগুলোর সামনে মাথা ঠেকিয়ে সিজদা করেছে, ইমানদার ব্যক্তিগণ তা নিজেদেরই হাতে এক একটা করে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে ফেলেছে। শত শত বছর ধরে যেসব বংশীয় রীতিনীতি ও রসম রেওয়াজ চলে আসছিল, তা সবই তারা পরিত্যাগ করেছিল। যেসব জিনিসকে তারা মহান ও পবিত্র বলে ধারণা করত, আল্লাহর হুকুম পেয়ে তারা তাকে পায়ের তলে ধূলিত করল। যেসব জিনিস তারা ঘৃণা করত, আল্লাহর হুকুম পাওয়া মাত্রই তাকে ভালো মনে করে গ্রহণ করতে লাগলো। চিরকাল যেসব জিনিসকে পাক ও পবিত্র মনে করা হতো, আল্লাহর বিধান মতো সেই সবকে অপবিত্র মনে করতে শুরু করলো। আর যেসব জিনিসকে অপবিত্র মনে করত, সহসা তা পবিত্র হয়ে গেল। যেসব কাফেরি চালচলনে তারা আরাম ও সুখ মনে করত, আল্লাহর হুকুম পাওয়া মাত্রই তা সবই ছেড়ে দিয়েছিল। এবং ইসলামের যে হুকুম পালন করা মানুষের পক্ষে কষ্টকর বলে মনে হতো, তারা সেই সবকে সানন্দে কবুল করে নিল। এর নাম ঈমান এবং একে বলা হয় ইসলাম। কিন্তু ভেবে দেখুন, আরব দেশের লোকেরা যদি তখন তাদের বাপ দাদার মতো বলতো, অমুক অমুক কাজ আমরা মানব না, কারণ এতে আমাদের ক্ষতি হবে, অমুক কাজ আমরা নিশ্চয় করব, কারণ বাপ দাদার কাল হতে এটা চলে এসেছে, এবং রোম দেশের লোকদের কিংবা ইরান দেশের লোকদের অমুক কাজ আমাদের খুব ভালো লাগে বলেই তা আমরা ছাড়তে পারবো না। এরূপে ইসলামের এক একটা হুকুম বাতিল করে দিত, তাহলে দুনিয়ায় একজন মুসলমানও থাকতো কি? কোরআন শরীফে আল্লাহ বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমাদের প্রিয় জিনিসগুলোকে যদি তোমরা আল্লাহর জন্য কোরবানি না করো, তাহলে তোমরা প্রকৃত কল্যাণ কিছুতেই লাভ করতে পারবে না। সূরা আল ইমরান 92 নাম্বার আয়াত। এই আয়াতটি ইসলাম ও ইমানের মূল কথা। ইসলামের আসল দাবি হচ্ছে, তোমাদের সবচেয়ে প্রিয় জিনিসকে আল্লাহর জন্য উৎসর্গ করে দাও। জীবনের সব রকমের কাজ কারবারই আপনারা দেখতে পাবেন যে আল্লাহর হুকুম একদিকে আপনাকে ডাকে, আর আপনাদের নফস ডাকে এর সম্পূর্ণ বিপরীত দিকে। আল্লাহ এক কাজের হুকুম করেন, অথচ আপনার নফস সেই কাজে আপনার ভয়ানক কষ্ট কিংবা ক্ষতি হবে বলে প্ররোচিত করে। আল্লাহ এক কাজ করতে নিষেধ করেছেন, কিন্তু আপনার নফস তাকে অত্যন্ত মজাদার উপকারী জিনিস মনে করে তা ত্যাগ করতে প্রস্তুত হয় না। প্রত্যেক কাজেই আল্লাহর সন্তুষ্টি থাকে একদিকে, আর সারা দুনিয়ার সুখ সুবিধার আকর্ষণ আপনাকে ডাকতে থাকে সম্পূর্ণ অন্যদিকে। মোট কথা, জীবনের প্রত্যেক পথে মানুষের সামনে দুটি পথ এসে পড়ে, একটি ইসলামের পথ, অপরটি কুফুর ও মুনাফিকের পথ। এমন অবস্থায় যে ব্যক্তি দুনিয়ার প্রত্যেক জিনিসকে পদাঘাত করে একমাত্র আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দেবে, মনে করতে হবে যে কেবল সে ব্যক্তি ইসলামের পথ ধরেছে। আর যে ব্যক্তি আল্লাহর হুকুমের উপর পদাঘাত করে নিজের মনের বা দুনিয়ার খুশি চরিতার্থ করবে, বুঝতে হবে যে সে কাফেরি ও মুনাফিকের পথ গ্রহণ করেছে। বর্তমান কালের মানুষ সম্পূর্ণ সুবিধাবাদী নীতি গ্রহণ করেছে। তারা ইসলামের সরল নিয়মগুলো তো অত্যন্ত আনন্দের সাথে স্বীকার করে, কিন্তু কুফুর ও ইসলামের প্রকৃত মোকাবিলার সময় নিজেদের গতি পরিবর্তন করে ফেলে। ইসলামের বড় বড় দাবিদার লোকদের মধ্যেও এইরকম দুর্বলতা রয়েছে। ইসলাম ইসলাম করে তারা চিৎকার তো খুবই করে, ইসলামের তারিফ করতে গিয়েও তাদের মুখে খই ফুটে, আর সেই জন্য লোক দেখানো কাজও তারা যথেষ্ট করে। কিন্তু যে ইসলামে তারা এত তারিফ করে থাকে, সকলে মিলিত হয় সেই ইসলামের পরিপূর্ণ বিধানকে নিজেদের উপর জারি করার জন্য তাদেরকে আহ্বান জানালে তারা অমনি বলে উঠে, ওই কাজ সহজ নয়, এতে নানা প্রকারের কষ্ট আছে, কিংবা এখন তা হতে পারে না। এর অর্থ এই দাঁড়ায় যে ইসলাম একটা সুন্দর খেলনা মাত্র, তাকে তাকের উপর উঠিয়ে রেখে দিলে এর সৌন্দর্য দেখা যায়, মুখে এর খুবই তারিফ করা যেতে পারে, কিন্তু নিজের ও পরিবারের লোকজনের উপর, আত্মীয় স্বজনের উপর, নিজেদের কাজ কারবারের উপর তাকে একটা পরিপূর্ণ আইন হিসাবে জারি করার নাম নেওয়া তাদের মতে একটা অপরাধ।
আমাদের আজকালকার ধার্মিক বলে পরিচিত ব্যক্তিদের অবস্থা হচ্ছে এই যে, তারপর দুনিয়ার অন্য লোকদের কথা আর কি বলা যায়। মনে রাখবেন, ঠিক এ কারণেই আজ আমাদের নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত ও শরীয়তের প্রকাশ্য অনুসরণের মধ্যে পূর্বে সেই প্রভাব আর বর্তমান নেই, এবং সেই জন্যই তাতে আমরা বাস্তব জীবনে কোনো ফলই লাভ করতে পারছি না। কারণ প্রাণটাই যখন না থাকে, তখন প্রাণহীন দেহটা আর কি সুফল দেখাতে পারে? আল্লাহ হাফেজ।